ও ভাই, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি তো।
ভাই আমার বাথরুম আছে?
বাথরুম তো নি, টয়লেট আছে।
টয়লেট আছে? ভাই আমার খুব চাপ দিছে, ভাই আমার খুব চাপ দিছে, আমার চাপ দিছে খুব, আমি থাকা যাচ্ছি না।
চাপ চাপ দিলি তো হবে না গো, আমার বাথরুমে টয়লেট করতে হলে পিসাব দশ টাকা, পায়খানা বিশ টাকা। আপনি কোনটি করবেন?
ভাই আমি টয়লেট করবো।
টয়লেট মানে মানে যদি আপনি পায়খানা করেন তাহলে কি পিসাব আটকা রাখবেন না? না যদি আটকা রাখেন তাহলে বিশ টাকা, আর দুইটাই করলে তিরিশ টাকা।
ওরে ভাই আমার এখন করার দরকার ভাই, টয়লেটই করবো, টয়লেটই করবো,
টয়লেট মানে দুইটাই করবেন না একটা করবেন?
খালি টয়লেট করবো।
তার মানে পায়খানা করবেন, পিসাব করবেন না।
না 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 না, আপনি যা দেখবেন আমি কি করে আপনি দেখবেন।
আপনাকে আটকাতে হবে না? না সে তো দেখবো না। আচ্ছা তুমি যাও, যা সারিয়ে এসে আমি বসলাম, যাওয়ার সময় টাকা দিয়ে যা।
দরজাটা আটকা দিলেই ও দরজা মারজা কিছু নেই, এত আলোকে। ওর আল্লাহ, কিছু নেই। হ্যাঁ তো পায়খানা করা যাবে না, সেই জন্যই কইলো যে আমি দেখতে পারবো না, পেশাব করো কি পায়খানা করো দেখতে পারলো না। ও না, আমার আর পায়খানা করা হইলো না, দরকার লুঙ্গি পরে আমি হাইগে ফেলবো। তো আমি এখন আর হাঁকবো না, সব মানুষ আমার দিক টাকা রয়েছে, হবি না, আমি লুঙ্গি পরে হাইগে ফেলাবি।